আজ মঙ্গলবার 20শে আশ্বিন 2025 সালে 7ই অক্টোবর কর্কট রাশি কর্কট লগ্ন ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন, সকাল দুপুর সন্ধে তিন বেলা মিলিয়ে। আর যদি পারেন তাহলে অবশ্যই হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করুন, পূর্ণিমার চাঁদের আলো গায়ে লাগান। এগুলি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ওই তাবিজ কবচ মাদুলি পাথর জেমস্টোন শিকড় বাকড় পড়ে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম না করে কর্মের ফল পাবেন ভুলেও কিন্তু আশা করবেন না। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলে সুকদাচনা মা কর্মফল হেতু ভূর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। দেখুন শনি মহারাজ বর্তমানে কিন্তু বক্রী আছেন, আর তিনি তো কর্মফলদাতা। তাহলে সঠিক কর্মের মাধ্যমেই কিন্তু আমরা নিজেদের জীবনকে মহিমান্বিত করতে পারি, মাথায় রাখবেন। আর যেহেতু শনি মহারাজ এখন বক্রী আছেন, বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন, হাইজিন মেনটেন করুন, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগোর আশ্রয় নিলেই কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে, আখেরে আপনারই কিন্তু ক্ষতি হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন। জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যেন যাবেন না, নিজের উপরে আস্থা ভরসা বিশ্বাস রাখুন, জয়যুক্ত অবশ্যই হবেন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। পরিচিত মানুষজনদের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন উৎস সৃষ্টি কিন্তু আজ হতেই পারে। আর চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। তবে পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধবদের কথায় কান পাতলা হয়ে কাছের মানুষটির সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন। সামাজিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করলে ভালো মুডে থাকবেন।